সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ঝর্ণা। সবাই ভালো আছেন তো? আমি খুব ভালো আছি। আমি আজকে ওল নিয়ে চলে এসেছি। ওল চিংড়ির কষা করে আমি আজকে আপনাদের দেখাবো। আমি ওলটা এত সুন্দর করে কষা করব, আপনারা সব্বার সঙ্গেই এটা খেতে পারবেন। রুটি, ভাত, লুচি, পরোটা। তাহলে আসুন কিভাবে করছি দেখাই। ওল এখানে ছোট ছোট করে কেটে ধুয়ে সিদ্ধ করে এনেছি। এখানে আমার 500 ওল আছে। আর এইটা হচ্ছে আমার চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি ধুয়ে কেটে ভেজে রেখেছি। এখানে আমার 500 চিংড়ি আছে। আর এটা হচ্ছে আলু। আলুও তাই 4টে আলু আমি ছোটো ছোটো করে কেটে ধুয়ে ভেজে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। আর এইটা হচ্ছে টমেটো। টমেটো আমার 3টে বড় বড় টমেটো আছে। আর এইটা হচ্ছে রসুন, একটা বড় রসুন নিয়েছি আর 25 গ্রাম আদা কুচিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে নারকেল গুঁড়ো। নারকেলের আমি কেটে সেটাকে পেস্ট করে এনেছি। আর এইটা হচ্ছে আপনার ধনে জিরে, 1 চামচ ধনে, 1 চামচ জিরে। আর এইটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা 1 চামচ, 1 চা চামচের চিনি আছে, 6টা তেজপাতা আর 1 চামচ সাদা জিরে। আর তেল আছে আমার 100। এত তেল আমি দেবো না, যতটুকু লাগবে ততটুকুই দেবো। ঘি কড়াইটা বসালাম, অল্প আমি 25 গ্রামের মতন তেল এখন দিলাম। তেজপাতা আর 1 চামচ সাদা জিরে আমার ফোড়নে আসবে। আমার উপকরণে পেঁয়াজটা আমি আপনাদের দেখাতে ভুলে গেছি। এখানে আমার দুখানা পেঁয়াজ আছে, আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা এখন আমি এখানে দিলাম। একটু পেঁয়াজগুলো লাল লাল করে আমি ভাজবো, ভেজে তারপরে আসছি। হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লবণ দিয়ে এটাকে ভালো করে একটু লাল আনতে হবে পেঁয়াজটাকে। তারপরে এক এক করে সব মশলা আমি সবজি এখানে দেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এই যে টমেটো, এই 3টে টমেটো আমি এখন কড়াইয়ে দেব। এই যে একটা রসুন আর 25 গ্রাম আদা আমি এইখানটা দিলাম।
ওলগুলো আমি সব কড়াই দিয়ে দিলাম, হলুদ দিলাম আর হাফ চা চামচেরও কম নুন দিলাম, চিনি 1 চা চামচ চিনি। আর এটা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আমি সব একসঙ্গে রান্নায় দিয়ে দিলাম। এবার নারকেলটা যেটা রেখেছিলাম পেস্ট করে সেটা দিয়ে দিচ্ছি। এবারে আমি 5 মিনিট পরে আমি আসছি, একটু ঢেকে দিলাম। আমি 5 মিনিট পরে ফিরে এলাম, দেখছি কিরম হয়েছে চিংড়ি কষা, ওল কষা আমার কিরম হলো দেখছি। হ্যাঁ, একদমই হয়ে গেছে। ওল তো সিদ্ধই ছিল, আলুটাকে দেখতে হবে। হ্যাঁ, আলুও সিদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন যে অপূর্ব হয়েছে। এখন কিছু না, এখানে এখন সামান্য ঘি দেব আর গরম মশলা, হাফ চা চামচ ঘি। এখানে গরম মশলা 1 চামচে দিলাম। রুটি, ভাত, পরোটা যেটা দিয়ে খুশি আপনারা এটা খেতে পারবেন।
আমি নামাবো, হয়ে গেছে। আপনারা এইভাবে সুন্দরভাবে ওল কষা করে খান। আমার রেসিপি আপনাদের সবার খুব ভালো লাগছে, আমি কমেন্টে দেখছি, রেসিপি গান প্রত্যেকেই খুব পছন্দ করছেন। এর জন্যে আমি খুব খুব গর্বিত যে আপনারা আমাকে সহ্য করছেন, এসব অত্যাচার আমার সহ্য করছেন। তাও আমি বলছি, যারা নতুন তারা তো জানেন না ঝর্ণা কী জিনিস, ঝর্ণা কে, তাদের জন্য আমি বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক তো করবেনই, কমেন্ট জানান, কমেন্ট করে বলুন আপনারা কী চান। নতুন সদস্য যারা, তারা আমাকে কীভাবে চাইছে আমি একটু দেখতে চাই। আর শেয়ার করে দিন যাতে প্রত্যেকের রান্নাঘরে ঝর্ণার এই ওল কষা ব্যবহার করা হয়। তাহলে আমি এখন আসছি, আপনারা সবাই খুব ভালো থাকবেন। আমি আবার আসবো কিছু না কিছু নিয়ে।